প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলব তৃতীয় কিস্তির টাকা কবে দিবে এ বিষয়ে আমার কাছে যে আপডেট আছে সেটা নিয়ে আলোচনা করিব। তো চলুন দেরি না করে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনারা জানেন আমাদের তৃতীয় কিস্তির টাকা অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিন মাসের টাকা পাওনা হয় এপ্রিল মাসে। তো আপনারা জানেন এই বছরে মার্চ মাসেই পবিত্র রমজান এবং রমজান শেষে এপ্রিল মাসের মধ্যেই ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে এবং সমাজসেবা অধিদপ্তর চেষ্টা করছে ঈদুল ফিতরের আগে তৃতীয় কিস্তির টাকাটা দেওয়ার জন্য। তো সেই লক্ষ্যেই আমরা কাজ করছি।
সমাজসেবা অধিদপ্তরের সব ভাতা ও উপবৃত্তি নিরাপদে পৌঁছে যাচ্ছে নগদে। মনে রাখবেন, ভাতা ও উপবৃত্তির টাকা তুলতে ক্যাশ আউট চার্জ লাগে না। নগদ থেকে পিন ওটিপি জানতে চাওয়া হয় না এবং পিন ওটিপি কখনো কারো সাথে শেয়ার করবেন না।
সমাজসেবা অধিদপ্তর যে এমআইএস সফটওয়্যারটা ছিল সেটা পরিবর্তন করে নতুন এমআইএস সফটওয়্যার তৈরি করা হয়েছে। এই নতুন সফটওয়্যারের মাধ্যমে তৃতীয় কিস্তির প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা দেওয়া হবে সমগ্র উপজেলায়। আগামী পাঁচই মার্চ বুধবার সমাজসেবা অধিদপ্তরে প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা কত তারিখে ছাড়পত্র দেওয়া হবে এই বিষয়টি নিয়ে আলোচনা সভা অনুষ্ঠান হবে। আলোচনা সভা অনুষ্ঠান শেষ হলে আমি জানিয়ে দিব কত তারিখ থেকে প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার দেওয়া শুরু হবে। সঠিক নিউজ জানতে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন। ধন্যবাদ।